এতদিন রসমালাই ছাড়া কি থাকা যায় বলেন তো? তার উপর আমরা আবার বাঙালি, বাঙালি আবার রসমালাই ছাড়া এটা কি ভাবা যায় বলেন তো? এতদিন দেশের এই অবস্থায় রসমালাই না খেতে খেতে তো আমার বেহাল দশা। কোথাও যাচ্ছিলাম না, কোথাও একটা ভালো একটা জায়গায় যেয়ে রসমালাই খেতেও পারছিলাম না, কিনেও আনতে পারছিলাম না ভয়ে। বলেন তো কী অবস্থা। এর জন্য ফ্রিজে দেখলাম 4-5 পিস পাউরুটি পড়ে রয়েছে এবং সেগুলো দিয়েই বানিয়ে ফেললাম মজাদার রসমালাই। এটা সিরিয়াসলি এত মজা হয়, আপনি বুঝতেই পারবেন না যেটা আসলেই পাউরুটি দিয়ে তৈরি। আমার বাসায় সকলেই তো বলে ফেলেছে আর যেন ছানা বা দুধ দিয়ে রসমালাই না বানাই, পাউরুটি দিয়ে বানাই। বলেন তো কী অবস্থা। আচ্ছা, এখানে আমি 5 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমার আলাদা করে কিনে আনিনি রসমালাইয়ের জন্য, আমার ফ্রিজেই পড়েছিল। এগুলোর সাইডে আমি যে ব্রাউন কালারগুলো আছে না, সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এগুলো ফেলে দিব না, এগুলো ফ্রিজে রেখে দেবো, পরে ব্রেড গামস হিসেবে কাজে লাগিয়ে দিব। আচ্ছা, পাউরুটিগুলো আমি টুকরো টুকরো করে একটা ব্লেন্ড জারে দিয়ে দিচ্ছি। জারে থেকে এই যে গুঁড়ো করে নিলাম, ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিলাম। এবং এর পাশাপাশি আমি হচ্ছে একটা ফ্রাই প্যানে দুধ নিয়ে নিচ্ছি 1 কাপের মতো। সেখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিব, বেকিং পাউডার দিয়ে দিব, তারপরে লবণ দিয়ে দিব এবং ভালোভাবে কিন্তু তাড়াতাড়ি করে মিক্স করে ফেলতে হবে যাতে বেকিং পাউডার দলা পেকে না যায়। আচ্ছা, এখানে আমি একটু কাস্টার্ড পাউডার দিয়েছি। কাস্টার্ড পাউডারটার বদলে আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন। আমি একটু যাতে কালারটা সুন্দর আসে বা ঘন হয় এর জন্য আমি এটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে একটু গরম করে নিয়েই আমি সেই গুঁড়িগুলো দিয়ে দিব, পাউরুটির গুঁড়িগুলো। তারপরে আমি সেগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, একটা ডো বানিয়ে ফেলবো আর কি। এইখানে আমি ডোটা এই যে বানিয়ে ফেলেছি, এরকম আঠা আঠা হয়ে যাবে। আঠা আঠা হলেই আপনারা ঢেকে রেখে দিবেন। ঢেকে রাখার পরে কিন্তু আঠা আঠা ভাবটা থাকে না। আচ্ছা, এটা আমি ঢেকে দিয়ে আমি পাশাপাশি একটা ক্যারামেল বানিয়ে ফেলবো। আপনারা এটা ক্যারামেল বানিয়ে ফেলতে পারেন বা পরেও বানিয়ে দিতে পারেন চিনিটা দুধের মধ্যে। আচ্ছা, ক্যারামেলটা হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে দুধটা দিয়ে দিচ্ছি। এখানে আমার আধা লিটারের মতো দুধ আছে। দুধটা দেওয়ার পর আমি সেই কাস্টার্ড পাউডারটা আবার দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আমি এর জন্য দিয়ে দিচ্ছি। এবং তাড়াতাড়ি সেটাকে মিক্স করে ফেলতে হবে যাতে দলা পেকে না যায়। এবং দুটো আমি এলাচ দিয়েছি, এলাচগুলো আমি ফেলে দিয়েছি। এটা জাল হতে থাকবে, ঢেকে রেখে দিচ্ছি কিন্তু দুধটা। অপর দিকে আমার এই যে ডোটা, আমি একটু হাতে ঘি মেখে এটাকে আমি একটু মেখে নিচ্ছি ভালো মতো। এবং আবার একটু হাতে ঘি মেখে আমি সেগুলো দিয়ে ছোট ছোট মিষ্টি বানিয়ে ফেলবো। এখানে আমি একটু লম্বা লম্বা করেছি, আপনারা গোলাকারও করতে পারেন। এই যে হয়ে গেছে, অনেকগুলো মিষ্টি কিন্তু হয়েছে। এবং সেই যে বলকটা উঠেছিল না দুধে, তারপরে অনেকক্ষণ পর্যন্ত জাল দিতে দিতে আমি সেটা দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে ঢেকে দেব এবং ফ্রাই প্যানের যে গোলটা থাকে সেগুলো আমি বন্ধ করে দিচ্ছি কাগজ দিয়ে। এবং দেখেন ফুলে ফেপে একদম রসালো হয়ে গেছে মিষ্টিগুলো। বারবার আমি যতবার দুধগুলো উতলিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বারবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এবং এই যে আমি একটা পর্যায়ে আমার হয়ে গেছে এরকম করতে করতে, এবং এলাচগুলো আমি ফেলে দিচ্ছি এবং হাফ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, পুরোটা ঢাকছি না। দেখেন এই যে রসগুলো কিভাবে খেয়ে ফেলেছে এই মিষ্টিগুলো। এরকমভাবে মিষ্টি করে দেখবেন আপনার বাসার সবাই, এমনকি আপনি নিজেও আপনার ফ্যান হয়ে যাবেন রান্নাবান্নার। সিরিয়াসলি খুবই মজা, একবার ট্রাই করে দেখবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।